এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মাসিমণি দেখো না, রিনি দিদি বলছে বাড়ি চলে যাবে। কি ঝামেলা, ভালো লাগে বলো তো?
ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিন।
এই রিনি দিদি, আর একটু থাক না রে, এখনই বাড়ি চলে যাওয়ার কথা বলছিস কেন?
কেন মা? আর একটু থাক, মা তো এখনো যায়নি, এত হুটোপাটা করছিস কেন?
হ্যাঁ গো মামিমা, যেতে তো আমারও ইচ্ছা করে না। আর আজকে যা আনন্দ হলো পিকনিকে, বাপরে বাপ! তোমাদের বাড়িতে এলে ভীষণ আনন্দ হয়। এখন তো পর পর যাচ্ছে আনন্দ। প্রথমে অন্নপ্রাশনের খেলাম, তারপরে তুলির জন্মদিন, তারপরে আবার পিকনিক। আমার তো তোমার বাড়ি ছেড়ে যেতেই ইচ্ছা করে না, কিন্তু কি করব বলো, বাড়ি তো যেতে হবে, মা না হলে খুব রাগ করবে। কতদিন পড়াশোনা করছি না, শুধু এখানে খেলা করছি। এবার যাই, অনেক কাজ আছে, হোমওয়ার্কগুলো তো সারতে হবে, তাই না?
ওরে বাবা, দেখো আমাদের রিনিমা কত বুদ্ধি হয়েছে, খুব ভালো মা।